শৈশবের খেলার এই দেখেন, এই খেলাগুলো দেখলে শৈশবের কথা মনে পড়ে যায়। এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে ছেলেরা কি সুন্দর খেলছে, আমরাও একসময় এভাবে খেলেছি। দেখতে পাচ্ছেন তাদের যে আনন্দ, সেই আনন্দ থেকেই রোনালদো এবং মেসি সব এই জায়গা থেকেই খেলা শুরু করে দিয়েছে। আবার খেলা কি দেখেন, আরে গোল হলো না একটুর জন্য। তাদের যে কাদার ভিতরে খেলার যে আনন্দটাই অন্যরকম, দারুণ। আরে শৈশবের খেলাটা কিন্তু সেই ছিল, কাদার ভিতরে খেলা। আর এই যে স্লিপ করে, এরকম আমরা অনেক সময় এই ধরনের স্লিপ করে পড়ে যেতাম, আর এটাই কিন্তু আনন্দ লাগতো। দেখেন কিভাবে বল কাটায়ে নিচ্ছে, একটুর জন্য গোল হয়নি, গোলটা মিস হয়ে গেছে। ও।